আপনাকে যদি এখন আমি বলি বাংলাদেশে জুন মাসে যে ট্রায়ালটা হয়েছিল বংশোদ্ভূত ফুটবলারদের, সেখান থেকে বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলে একজন ফুটবলারও খেলতে পারবেন না, তাহলে হয়তো আপনি খানিকটা অবাকই হবেন কিংবা আমাকে কমেন্ট বক্সে বলবেন কিছুদিন আগে আপনি বলেছিলেন যে ছয়জন ফুটবলার সুযোগ পেয়েছে, ডাক পেয়েছে, এখন আবার বলছেন যে একজন ফুটবলারও খেলতে পারবেন না। ঠিকই বলছি, হয়তো একজন ফুটবলারের কপালেও বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে খেলা হচ্ছে না। কারণটা হচ্ছে বাফুফে। কারণ বাফুফে যে কাহিনীটা শুরু করেছে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে, সেটা আসলে বাংলাদেশি ফুটবল সমর্থক হিসেবে আপনার এবং আমার সবারই মন খারাপ হওয়ারই কথা। ইতিমধ্যেই খুব একটা ট্রমার মধ্যে আছি, গত দুই দিন ভিডিও বানাইনি, বাচ্চা বাচ্চা পোলাপান সব চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে, সেজন্য আর কথা বলা হয়নি। কিন্তু আজকে যখন ফেসবুকে ঢুকেই বাফুফের এই কথাগুলো দেখলাম, এই জিনিসটা দেখলাম, তখন আরো বেশি খারাপ লেগেছে। বাংলাদেশ ফুটবলের ফ্যান হিসেবে, বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলি হিসেবে খুব খারাপ লেগেছে, যেটা এখন আপনাদের সাথে বলতে যাচ্ছি। আর একজন ফুটবলার যদি খেলতে না পারে, সেটাও আসলে বাংলাদেশ ফুটবলের জন্য দুঃখের ব্যাপার। কেন বলছি একজন ফুটবলারও বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে খেলতে পারবেন না, যেখানে বলা হয়েছিল ছয়জন ফুটবলার বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের সুযোগ পেয়েছে কিংবা ডাক পেয়েছে। আমাদের সোশ্যাল মিডিয়ার মাঝে বিভিন্ন কথা যে ঘুরপাক খাচ্ছে, কেউ বলছে যে তিনজন সুযোগ পেয়েছে, কেউ বলছে যে ছয়জন সুযোগ পেয়েছে, এখন আবার আমি বলছি একজনও খেলতে পারবেন না। এটা কিন্তু শুরু হয়েছে বাফুফের কারণে। বাফুফে কিন্তু এখন পর্যন্ত কোনো একটা স্টেটমেন্ট, কোনো একটা বিবৃতি জানায়নি। ট্রায়াল নেওয়ার পর থেকে তারা কিন্তু তাদের অফিসিয়াল ফেসবুক কিংবা তাদের কোনো কর্মকর্তা অফিসিয়ালি কোনো চ্যানেলের সামনে কিংবা কোনো নিউজের সামনে কিংবা সরাসরি এসে কিংবা ভিডিওতে এসে কোনো বিবৃতি জানায়নি যে একজন ফুটবলার সুযোগ পেয়েছে, ক্লিয়ার করেনি। এজন্য সবার মাঝে বিভিন্ন তথ্য থেকে আসা নিউজগুলোর মাধ্যমে একটা গুজবের মতো তৈরি হয়েছে এবং সবার মাঝে খুবই কনফিউশন তৈরি হয়েছে। একজন ফুটবলার সুযোগ পাবে না এই কথাটা কেন বলছি জানেন? বাফুফে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে বংশোদ্ভূত ফুটবলার যারা ডাক পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের জন্য, তাদেরকে ইতিমধ্যে পাসপোর্ট জমা দিতে হবে, চারটা জিনিস জমা দিতে হবে। বাফুফে ইতিমধ্যে জানিয়েছে তেইশ তারিখের মধ্যে যারা ডাক পেয়েছে অনূর্ধ্ব তেইশ দলে তাদেরকে চারটা প্রমাণপত্র, নিবন্ধনপত্র জমা দিতে হবে। একটা হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ, আরেকটা হচ্ছে পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, আরেকটা হচ্ছে এনওসি, আরেকটা হচ্ছে জন্ম নিবন্ধন। এখন একজন ফুটবলারকে আপনি সাত দিন সময় দিলেন না রেজাল্ট দেওয়ার পরে, ইভেন আপনি তো রেজাল্ট জানানেনি কারা কারা কনফার্ম হয়েছে, প্রত্যেকজন গার্ডিয়ান জানিয়েছে এবং ভিডিও কলে এসে আজকে একজন গার্ডিয়ান জানিয়েছে, তাদের কাছে কোনো বিবৃতি, কোনো মেইল যায়নি যে অফিসিয়ালি তারা বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের সুযোগ পেয়েছে। ট্রায়ালের জন্য যে ডাক পেয়েছে, তারা যে সুযোগ পেয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি একটা মেল গিয়েছে, কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে যে ডাক পেয়েছে সেটার কিন্তু কোনো মেইল যায়নি গার্ডিয়ানদের কাছে। তো গার্ডিয়ানরা কিভাবে জানবেন যে তারা সুযোগ পেয়েছে? এবার বাফুফের কাছ থেকে যেটা জানানো হয়েছে, বাফুফে বলেছে যে তাদেরকে ট্রায়ালে আসার সময় বলা হয়েছে যে চারটা জিনিস নিয়ে আসার জন্য। এখন খেলোয়াড়রা বলছেন যে আমরা তো অন্য এখানে যদি সুযোগ না পাই অন্য কোনো দেশেও খেলতে হবে, তাদের কথাও যৌক্তিক। আমরা কেন পাসপোর্ট বানাবো দেশের? আপনি যদি যখন আমাকে সিলেক্ট করবেন, যখন আমি সুযোগ পাবো তখন আমি গিয়ে পাসপোর্ট করব। এখন আপনি ক্লিয়ারই করলেন না যে কোন কোন ফুটবলার সুযোগ পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে। সোজা কথা হচ্ছে আগামী সেপ্টেম্বরের মাসে খেলা আমাদের এএফসি কোয়ালিফিকেশনের যে খেলাটা সেপ্টেম্বর মাসের খেলা আমাদের। এখন আগামী এক মাস আগে এক মাস আগে কিন্তু সকল নিবন্ধন জমা দিতে হবে। তবে একটা কথা হচ্ছে কি, আপনাকে যদি নিবন্ধন দিতে হয়, আপনাকে যদি খেলোয়াড়দের এসব জিনিসপত্র দিতে হয়, আপনি অনেক আগে জানাতে হবে। বাফুফে বলছে যে তারা জানিয়েছে খেলোয়াড়দেরকে ট্রায়াল আসার সময়। এখন আমাদের যে এজেন্ট যিনি সবাইকে এনেছেন একত্রিত করলে খেলোয়াড় সাকিব, তিনি জানিয়েছেন যে প্লেয়াররা হঠাৎ করে কেন করবে, প্লেয়াররা যখন সিলেক্ট হবে তখন করবে। এখন আপনি সিলেকশন কতজনকে করেছেন সেটাই ক্লিয়ারলি জানানি, প্লেয়ারের গার্ডিয়ানরা কিভাবে এটা নিয়ে কাজ করা শুরু করবে। তো জিনিসটা নিয়ে একটা মতাদর্শ শুরু হয়েছে, সবার মধ্যে একটা মতভেদ শুরু হয়েছে গার্ডিয়ানদের মধ্যে, এবং আমাদের যিনি এজেন্ট আছে সাকিব ভাইয়ের সাথে, বাফুফের সাথে, সবার সাথে একটা মিসকমিউনিকেশন শুরু হয়েছে, এবং যেখান থেকে এখন অনেক ফুটবলাররা পিছু হটছেন। ইভেন ক্যাসপারের বাবা জানিয়েছেন যে তারা অলরেডি টিকিট কেটেও রেখেছেন বাংলাদেশ আসার জন্য, কিন্তু এখন পাসপোর্ট এবং এই জিনিসগুলোর অভাবে, ডুয়েল সিটিজেনশিপ অভাবে তিনি হয়তো খেলতে পারবেন না। রীতিমতো খেলোয়াড়রা খুবই ভেঙে পড়েছে সবাই যারা সুযোগ পেয়েছে। একজন ফুটবলার হয়তো এখন পর্যন্ত পাসপোর্ট করেছে, তবে এনওসি এবং তিনি ডুয়েল সিটিজেনশিপ নিয়েছেন কিনা সেটা আসলে এখনো ক্লিয়ার নয়। জায়ান আহমেদ যিনি, তিনি হয়তো পাসপোর্ট যিনি হাতে পেয়েছেন সেজন্য হয়তো তিনি খেললেও খেলতে পারবেন, কিন্তু এখনো কনফার্ম না, তিনি এখন ডুয়েল সিটিজেনশিপ এবং তিনি এনওসি পাননি। এখন কি হবে বাংলাদেশ ফুটবলের আসলে ট্রায়াল থেকে যে একটা খারাপ সংকেত যাচ্ছে বাংলাদেশ ফুটবলের জন্য, খেলোয়াড়দের জন্য, জিনিসটা আসলে সবার মাঝে একটা মিসকমিউনিকেশন তৈরি হয়েছে। সাকিব ভাই জানাতে চাচ্ছেন যে সাকিব ভাই খেলোয়াড়দেরকে সুযোগ পাওয়ার পরে যখন তার কাছে ক্লিয়ার নোটিশ যাবে তখন তিনি জানাবে প্লেয়ারদেরকে এগুলা করার জন্য। কিন্তু বাফুফে বলছে আমরা আগেই বলে দিয়েছি, বাফুফে কিন্তু রিসেন্টলি জানায়নি। আবার বাফুফে কাজ করেছে কি, বাফুফে কোনো কারা কারা সিলেক্ট হয়েছে সেটা ঠিক মতো জানায়নি, কোনো বিবৃতি দেয়নি। সেজন্য প্লেয়ারদের মধ্যে এবং বাফুফের মধ্যে একটা মিসকমিউনিকেশন তৈরি হয়েছে। সেখান থেকেই কোনো খেলোয়াড়ই হয়তো এবার বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে দেখা নাও যেতে পারে। আমরা আশা করেছিলাম ছয়জন ন্যূনতম খেলোয়াড় আমরা দেখতে পাবো আমাদের অনূর্ধ্ব তেইশ দলে, কিন্তু এখন এই এই মিসকমিউনিকেশনটার কারণে, এই ঝামেলাটার কারণে খুব বড় একটা ঝামেলা তৈরি হয়ে গিয়েছে। প্লেয়াররা আসলে এত তাড়াতাড়ি স্বল্প সংখ্যক সময়ের মধ্যে কিভাবে তাদের কাজ করবেন বাফুফে সাপোর্ট ছাড়া। তবে বাবু একটা জিনিস জানিয়েছে যে তারা যথেষ্ট সাপোর্ট দিবেন প্লেয়ারদের পাসপোর্ট করার জন্য, নিবন্ধন করার জন্য, কিন্তু প্লেয়াররা এখানে এত তাড়াতাড়ি কিভাবে আসবেন বা সবকিছু ম্যানেজ করবেন, কিংবা সময় এক সপ্তাহ নেই, যে তিন তারিখে কিন্তু সামনে তিন তিনে আগস্টের আগে আগেই কিন্তু সবকিছু জমা দিতে হবে একদম শেষ সময়। আর হচ্ছে বাফুফে কিন্তু জানিয়েছে তেইশ তারিখের মধ্যে জমা দিতে হবে। বাফুফে এত তাড়াতাড়ি কেন জানিয়েছে সেটা বাফুফের ব্যাপার, তবে তারা বলেছে আর একটু সময় বাড়াবে, খেলোয়াড়দের জন্য কনসিডার করবে। এখন খেলোয়াড়রা এখানে খেলোয়াড়দের গার্ডিয়ানরা এখানে সম্মতি দিবে কিনা কিংবা তারা আসবেন কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন হয়তো এমনও হতে পারে যে একজন খেলোয়াড়কে আমরা দেখবো না দুর্ভাগ্যবশত, কিংবা একজনকে শুধু দেখতে পারি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি, এএফসি কোয়ালিফিকেশনে তারা যে নোটিশটা দিয়েছে সেখানে বলা হয়েছে কিন্তু আঠারো থেকে পঞ্চাশ জন ফুটবলার একটা স্কোয়াড ঘোষণা করতে পারবে। তাহলে কিন্তু আর একটা সন্দেহ থেকে যায় এখানে হচ্ছে বাফুফে কিন্তু অনেক ফুটবলারকে রেখে দিতে পারতো, কারণ আঠারো থেকে পঞ্চাশ জন ফুটবলারের একটা স্কোয়াড ঘোষণা করতে পারবে কিন্তু বাফুফে। সেখানে ট্রায়াল থেকে অনেক ফুটবলারকে রেখে দেওয়ার কথা ছিল, যেহেতু কষ্ট করে ট্রায়াল দিয়েছে তাদেরকে। এখন আমি শেষে এটাই বলবো যে ট্রায়ালটা আসলে একটা স্ক্যাম কিনা, তাদেরকে বাফুফের একটা প্রচার কিনা, সারা বিশ্বের মধ্যে বাফুফের একটা নাম করার জন্য তারা করেছে কিনা, সেটাই এখন সন্দেহ, সবাই সেটা সন্দেহ করছে। তো আসলে এই সমস্যাটার সমাধান কবে হবে কিংবা বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎটা কতদূর যাবে, এরাই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ, এরাই কিন্তু ভবিষ্যতে বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যাবে, এরাই কিন্তু ভবিষ্যতে হামজা, সামিত, ফাহমিদুল, কিউবা হবে। এখন যদি এদেরকে আমরা অবমূল্যায়ন করি, এখন যদি এদেরকে আমরা দামটা না দেই, তাহলে হয়তো আমাদের সামনে খুব খারাপ দিন অপেক্ষা করছে ফুটবলের জন্য। তো আজকে খুব খারাপ সময় যাচ্ছে আমাদের পুরো বাংলাদেশের, তার মাঝে এরকম ট্রায়াল ফুটবলাররা সবাই একদম ভেঙে পড়েছেন। আমি যতদূর জেনেছি ক্যাসপার তো পুরো একদম নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, অনেকেই এমন জানতে পেরেছি। তো তাদের জন্য খুবই খারাপ লাগা একটা ব্যাপার কাজ করছে। আপনারা সবাই তাদের জন্য একটু সাপোর্ট করবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন যাতে বাফুফে একটু একটু সহায়তা করে সবকিছুতে, যাতে বাফুফে চাইলে কিন্তু তিন পাঁচ দিনের মধ্যে কিংবা সাত দিনের মধ্যেই সবকিছু করা সম্ভব। এখন বাফুফে সেটা করবেন কিনা, কিংবা খেলোয়াড়রা সেখানে এত গা দিবেন কিনা, গার্ডিয়ানরা পয়সা খরচ করে, সেটারও একটা ব্যাপার। তো ধন্যবাদ সবাইকে, সবসময় পাশে থাকবেন। এরকম সবসময় আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।